নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটা দেখছেন তারা সকলে সুস্থ আছেন, সকলে ভালো আছেন। এখন এপ্রিল মাস, ভীষণ গরম। তো বন্ধুরা, তাই মোটামুটি তেল মশলা ছাড়া একটা জলখাবারের রেসিপি আমি আপনাদের জন্য হাজির করেছি। আমি তৈরি করছি soft dosa. তো দেখুন, এই জালিদার স্পঞ্জি এবং সফট দোসাগুলো আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি দু বাটি মতন আতপ চাল। এটা গোবিন্দভোগ চাল, চাইলে শুধু আতপ চাল দিয়েও করতে পারেন। আর নিয়েছি এক বাটি বিউলি ডাল। এবারে জল পাল্টে পাল্টে ধুয়ে আমি মোটামুটি সারা রাতের জন্য ভিজতে দিলাম। এখন সকালবেলা চাল ডাল বেশ ফুলে উঠেছে। আমি একটা পাতলা ব্যাটার স্মুথ তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়েছি। অল্প অল্প করে চাল ডাল দিয়ে নেব আর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা মিহি করে করেছি। আর বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই চাল ডালের ব্যাটারে আর কিছুটা জল দিয়ে আমি পাতলা করে ব্যাটারটা তৈরি করেছি। এবারে একটু গেজিয়ে ওঠার জন্য আমি গরমে দেব, অর্থাৎ ছাদে রোদে দিলাম। ওপর থেকে একটা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে করে ধুলোবালি না পড়ে। তো ঘন্টা তিনেক পর আমি নিয়ে এসেছি। দেখুন কতটা ফুলে উঠেছে, গেজিয়ে উঠেছে। আমি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এখন এর মধ্যে যে বাটি মেপে আমি চাল ডাল মেপে দিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি মতন ময়দা দিলাম। তার কারণ এই দোসাগুলো সফট তৈরি হবে। আর ময়দা দেওয়ার কারণে আর একটু জল দিলাম যাতে ব্যাটারটা পাতলাই থাকে, আর দেখব এতে যেন কোনো দানা ভাব না থাকে। তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি পাতলা করে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটুখানি খাবার সোডা। লবণটা প্রথম পর্যায়ে কিন্তু কমই দেবেন, কারণ লবণটা বেশি হয়ে গেলে দোসাগুলো খেতে ভালো লাগে না। এবারে একটা ফোড়ন তৈরি করে নেব, তাই ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা সর্ষে কারি পাতা ফোড়নে দেবো। এই ফোড়নের তেলটা একটু বেশিই দিয়েছি, কারণ এই দোসাগুলো পরিবেশন করব আমি নারকেল বাদামের চাটনি দিয়ে। তো ফোড়নের অর্ধেকটা দেব সেই চাটনিতে আর বাকি অর্ধেকটা দেব চাল ডালের ব্যাটারে। তো সর্ষে, লঙ্কা এবং কারি পাতা ফোড়ন রেডি হয়ে গেছে। অর্ধেকটা চাটনিতে দিয়ে বাকি অর্ধেকটা আমি চাল ডালের ব্যাটারে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিলেই আমার তৈরি হয়ে গেল দোসার ব্যাটার।
তো শেষ মুহূর্তে আমি একটু টেস্ট করে দেখে নেব ব্যাটারটার লবণটা ঠিক আছে কিনা। যদি বা কম থাকে একটু লবণ দিয়ে নেব। এবারে দোসাগুলো তৈরি করব, তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ফ্লেমটা এই মুহূর্তে হাই অবস্থায় রয়েছে। আর একটু তেল ব্রাশ করে দিলাম। এবারে এক হাতে করে ব্যাটার দেব আর আলতো হাতে ঘুরিয়ে নেব। তো এটা কিন্তু একটু সামান্য মোটা করতে হবে, যেহেতু এটা নরম তুলতুলে হবে তাই। এবার ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড পরেই দোসাটা তৈরি হয়ে যাবে। তো এবারে খুন্তি দিয়ে আমি তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা সফট হয়েছে। তো এইভাবে এক এক করে আমি সমস্ত দোসাগুলো তৈরি করছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে জালিদার, আর খেতেও অসম্ভব টেস্টি হয়। প্রথমে এটার ফ্লেমটা হাই থাকবে, তাওয়াটা গরম হয়ে গেলে পরে মিডিয়াম ফ্লেমে সমস্ত দোসাগুলো তৈরি করতে পারবেন। আর এই ধরনের dosa যদি সকালে তৈরি করবেন মনে করেন, তাহলে আগের দিন চাল ডাল ভিজিয়ে রাখবেন, সন্ধ্যাবেলায় পেস্টটা তৈরি করে ঢাকা দিয়ে রাখবেন। এখন যা গরম তাতে করে সারা রাতে খুব সুন্দরভাবে গেজিয়ে উঠবে চাল ডালের ব্যাটার, আর সকালে অনায়াসে আপনি জলখাবারটা তৈরি করে নিতে পারবেন। তো এই দোসাগুলো খেতে কি কি দিয়ে খেতে ভালো লাগে? তো টমেটো সস দিয়ে খেতে পারেন, নারকেল চাটনি, বাদাম চাটনি, ধনেপাতা চাটনি, দই দইয়ের চাটনি, সাম্বার দিয়েও খেতে পারেন। এমনকি শুধু শুধু এই দোসাগুলোও খেতে খুবই ভালো লাগে। আমি এক এক করে সমস্ত দোসাগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সমস্তই তৈরি হয়ে গেছে। আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে এই soft dosa খেতে খুবই মজা হয়, যে কেউ তৈরি করতে পারবেন বন্ধুরা। তো তৈরি করে নিলাম soft dosa বন্ধুরা। রেসিপিটা এতক্ষণ আপনারা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।